তুমি কি কখনো ভেবেছ, যদি এক রাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাও? যদি তিনি তোমার স্বপ্নে এসে তোমাকে সান্ত্বনা দেন বা তোমাকে সতর্ক করেন? আজ আমি তোমাকে এমন একটি উপদেশ বলব যা হাজারো মানুষের জীবন পাল্টে দিয়েছে। আর বিশ্বাস করো, এটি যদি তুমি আমল করো, তোমার জীবনেও অবিশ্বাস্য পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, একজন দিনী ভাইয়ের দরুদের গল্প। তিনি বলেছেন, একজন ভালো মানুষ আমাকে একবার এমন একটি কথা বলেছিলেন যা আমার গোটা জীবন বদলে দিয়েছে। আমি তাকে মাত্র একবারই দেখেছিলাম, কিন্তু তার দেওয়া উপদেশ আজও আমার জীবনে আলো ছড়াচ্ছে। একদিন আমি বিদেশের একটি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদ প্রায় খালি ছিল, শুধু আমি আর এক তাজিক লোক। চেহারায় খুব সাধারণ, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত নূর, এক প্রশান্তি। আমি ইমাম হয়ে নামাজ পড়ালাম। নামাজ শেষে লোকটি ভাঙা আরবিতে আমাকে বললেন, ভাই, তোমাকে একটা উপদেশ দিব। এটা যদি মেনে চলো, তোমার জীবন বদলে যাবে। আমি আগ্রহ নিয়ে বললাম, বলুন। তিনি বললেন, তুমি প্রতিদিন এক হাজার বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করো। তুমি চাইলে পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারো। তুমি অবাক হয়ে যাবে কিভাবে তোমার জীবন বদলে যাবে। দেখো, তখন আর কোনো দুশ্চিন্তা তোমাকে পরাজিত করতে পারবে না। ঋণের বোঝা হালকা হয়ে যাবে, আর তুমি প্রতিটি কষ্ট থেকে মুক্তি পাবে। তারপর তিনি এমন কিছু বললেন যা আমার হৃদয় কেঁপে উঠল। তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে। কখনো তিনি তোমাকে সান্ত্বনা দেবেন, আবার কখনো সতর্ক করবেন। আমি তার এই উপদেশ মানতে শুরু করলাম। প্রথম তিন বছর কিছুই দেখিনি, কিন্তু আমার জীবন বদলে গেল। সব কাজ সহজ হতে লাগল। আল্লাহর রহমত আর নিরাপত্তা অনুভব করলাম। এরপর ধীরে ধীরে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে শুরু করলাম। কখনো তিনি আমাকে কোনো গুনাহ থেকে সতর্ক করেছেন, আবার কখনো দিয়েছেন সুসংবাদ। আল্লাহর কসম, যাকেই আমি এই উপদেশ দিয়েছি, প্রতিটি মানুষই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছে, কখনো সান্ত্বনা দিতে, কখনো সতর্ক করতে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি তুমি প্রতিদিন এক হাজার বার দরূদ শরীফ পড়ো, তুমি ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবেই। প্রিয় দিনী ভাই বোনেরা, এটা শুধু একটা গল্প নয়, এটা একটা আমল, একটা দরজা, যার ভেতর দিয়ে গেলে তোমার জীবনে আসবে রহমত, বরকত আর প্রশান্তি। আজ থেকেই শুরু করো, প্রতিদিন এক হাজার বার দরূদ শরীফ পড়া।
হয়তো এটাই তোমার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর কারণ হবে ইনশাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এটা শুধু একটা গল্প না, এটা একটা আমল, একটা বাস্তব অভিজ্ঞতা। হয়তো তোমার জীবনেও আজ থেকে পরিবর্তন শুরু হতে পারে। যদি ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটা লাইক দাও। মন্তব্যে লিখো, তুমি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে স্বপ্নে দেখতে চাও? তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই বার্তা পায়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আরও অনেক জীবন বদলে দেওয়া গল্প ও IslamicReminder আসছে ইনশাল্লাহ।